একদিন জঙ্গলে বড় গাছের নিচে গভীর ঘুমে ছিল সিংহরাজা। দুপুরের রোদ, চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে সিংহের শরীরের ওপরে উঠে গেল। সিংহ ঘুম থেকে উঠে “গর্জন!” করে উঠল। ইঁদুর ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, “মহারাজ, আমাকে ক্ষমা করুন! আমি ভুল করে আপনার গায়ে উঠে গেছি। কিন্তু একদিন আমি আপনাকে সাহায্য করতে পারব।” সিংহ হেসে বলল, “তুই আমাকে সাহায্য করবি? ঠিক আছে, যা, তোকে ক্ষমা করলাম।” সিংহ আবার ঘুমিয়ে পড়ল আর ইঁদুর দৌড়াতে দৌড়াতে চলে গেল। কিছুদিন পর শিকারীরা জঙ্গলে ফাঁদ পেতে রাখল। সিংহ হাঁটতে হাঁটতে সেই ফাঁদে পা দিয়ে জালে আটকে গেল। সে যতই গর্জন করে, ততই জাল শক্ত হয়ে যায়। দূর থেকে ইঁদুর শোনে সিংহের ভয়ঙ্কর গর্জন। ইঁদুর দৌড়ে এসে দেখে সিংহ জালে আটকে কষ্ট পাচ্ছে। ইঁদুর বলল, “মহারাজ, ভয় পাবেন না, আপনাকে এখন আমি বাঁচাব।” তার ছোট ছোট দাঁত দিয়ে দ্রুত জালের দড়ি কাটতে লাগল। কিছুক্ষণ পর জাল খুলে গেল, সিংহ মুক্ত। সিংহ অবাক হয়ে বলল, “আজ তুই সত্যিই প্রমাণ করলি যে ছোট হলেও শক্তি আছে।” ইঁদুর হাসল, সিংহও হাসল। জঙ্গলে নতুন বন্ধুত্বের শুরু হল।